শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের এই কত পৃষ্ঠাটা, একাশি পৃষ্ঠার একটি গুরুত্বপূর্ণ অঙ্ক তুলে ধরছি, সমাধান করে দিচ্ছি শুধুমাত্র একজন স্টুডেন্ট কমেন্ট করার জন্য, সবার জন্যই এটা এটা করে দেওয়া ছিল, যেহেতু উদাহরণের অঙ্ক করে দেওয়া ছিল সমাধানও, তাই আমি করে দিয়েছিলাম না। তবে খুব সুন্দর একটি অঙ্কের জন্য কমেন্ট করা কমেন্ট করেছো, এই জন্য ধন্যবাদ। খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এই অঙ্কটা পরীক্ষা আসার মতো একটি ইম্পর্টেন্ট অঙ্ক। তো চলো অঙ্কটা বুঝে নিই, যেহেতু ভালোভাবে বুঝতে চেয়েছো। আগে গল্পটা শুনি, গল্পের ভাষায় অঙ্ক শিখবো আমরা। গল্পটা বলছে প্লাবন ছয়টি কলম, সাত নম্বর অঙ্ক। প্লাবন ছয়টি কলম ও তিনটি খাতা এবং শ্রাবণ চারটি কলম ও পাঁচটি খাতা ক্রয় করে। একটি কলমের মূল্য এক্স টাকা এবং একটি খাতার মূল্য ওয়াই টাকা। একটু ভালোভাবে লক্ষ্য করো যে ছয়টি কলম আর তিনটি খাতা কিনেছে প্লাবন, এদিকে আবার শ্রাবণ চারটি কলম পাঁচটি খাতা কিনেছে। আচ্ছা, এখানে লক্ষণীয় যে প্লাবনের মোট খরচ বীজগণিত রাশির মাধ্যমে প্রকাশ করো। অ্যাকচুয়ালি প্লাবন কত খরচ করেছে সেটা বের করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি একটি কলমের মূল্য এখানে দেওয়া আছে আর একটি খাতার মূল্য দেওয়া আছে। তো একটি কলমের মূল্য একটি খাতার মূল্য দেওয়া আছে। তো প্লাবন ছয়টি কলম কিনেছিল, তিনটি খাতা কিনেছিল। তাহলে এই একটি কলমের মূল্য এক্স টাকা যদি হয়, তাহলে ছয়টি কলম কিনেছে, তাহলে ছয়টি কলমের মূল্য অবশ্যই সিক্স এক্স টাকা হবে, নাকি বলো? অবশ্যই সিক্স এক্স টাকা হবে, তাই না? এইভাবে বের করতে হবে। তারপরে এখানে দেখো তিনটি খাতা কিনেছে আর একটি খাতার মূল্য ওয়াই টাকা, অনুরূপভাবে তাহলে থ্রি ওয়াই টাকা হবে। এই হচ্ছে অঙ্ক। অর্থাৎ তাহলে গল্পটা শুনলে এবার কাহিনী শুরু করি, তোমরা সিনেমা দেখতে থাকবে। ওকে, আচ্ছা, সিনেমাটা কি? সিনেমাটা কিছুই না, ক নম্বর সমাধান, যে প্লাবনের মোট খরচ বীজগণিত রাশির মাধ্যমে প্রকাশ করতে হবে। তো তাই বলেছি একটি কলমের মূল্য এক্স টাকা এবং ছয়টি কলমের মূল্য সিক্স এক্স টাকা। অনুরূপভাবে একটি খাতার মূল্য ওয়াই টাকা, তিনটি খাতার মূল্য থ্রি ওয়াই টাকা। তাহলে মোট খরচ কত? Six X plus three Y, এখানে তাই আছে। এই six X plus three Y তার প্লাবনের। এবার বলেছে খ নম্বরে যে দুইজনের মোট খরচের পরিমাণ নির্ণয় করো। একইভাবে দুজন বলতে ওই যে শ্রাবণ আছে, শ্রাবণ কয়টা কোনটা কিনেছে, এখানে দেখো দুইজনের মোট খরচ কত হয় সেটা দেওয়াই আছে। সেটা হচ্ছে যে ক থেকে প্রাপ্ত প্লাবনেরটা তো পেয়েছি আমরা এটা, Six x plus three y, তাই না? এই এটা ক থেকে প্রাপ্ত পেয়েছি। আচ্ছা, এখন আমরা শ্রাবণেরটা বের করি। তো শ্রাবণ চারটি কলম কিনেছিল, তাহলে ফোর এক্স টাকা, আর পাঁচটি খাতা কিনেছিল, অতএব ফাইভ ওয়াই টাকা। তাই লিখেছে একটি খাতার দাম ওয়াই টাকা, অতএব পাঁচটি খাতার দাম ফাইভ ওয়াই টাকা। এই অতএবটা তোমরা কিন্তু এইভাবে দিয়েও দিতে পারবে, যে অতএব এইভাবে দিয়েও দিতে পারবে, এখানে বানান করে লেখা আছে। তাহলে ফোর এক্স আর ফাইভ ওয়াই এই দুটো যোগ। এখন আবার দুজনে বলেছে, তার মানে এই যে এটা আর এটা যোগ হবে, ঠিক আছে, এটা আর এটা যোগ হবে, তাই এখানে যোগ করেছে, যোগ করে পাই। এখানে সদৃশ পদগুলো সাজানো আছে। সদৃশ পদ বোঝাতে বোঝায় ওয়াইয়ের সাথে ওয়াইয়ের মিল আর এক্সের সাথে এক্সের মিল। এই যে এখানে ওয়াই দিছে আর এখানে এই পাশে এক্স দিয়েছে, সিক্স এক্স থ্রি ওয়াই যোগ করে হয়েছে ten x plus eight y. এটাই দেখো উত্তর দেওয়া আছে এখানে। ওকে, আশা করি এটাও বুঝতে পেরেছ। এবারে নেক্সট কি বলেছিল, ও নেক্সট অঙ্কটা একটু দেখে নিই। অঙ্কটা বলেছে গ নম্বর, এক্স সমান যদি ফাইভ হয়, এক্স সমান ফাইভ না পনেরো, সরি এক্স সমান পনেরো আর ওয়াই সমান পঁচিশ, বিষয়টা বুঝো, এক্স সমান পনেরো ওয়াই সমান পঁচিশ, প্লাবন ও শ্রাবণের খরচের অনুপাত নির্ণয় করো। আসলে বিষয়টা হচ্ছে প্লাবন ও শ্রাবণের, তো প্লাবনেরটার এই যে এটার মান কত সেটা আগে বের করে নিতে হবে। ওকে, অনুরূপভাবে শ্রাবণের কত সেটাও বের করে নিতে হবে। অর্থাৎ এই যে আমি এটা যদি একবারে দেখাতে চাই, এই যে এখানে লক্ষ্য করো, এই যে প্রথমটা তো কার, প্রথমটা অবশ্যই প্লাবনে ছিল এই যে এটা, আর পরেরটা হচ্ছে ছিল, পরেরটা কার ছিল এটা, পরেরটা ছিল তোমার শ্রাবণের, এই যে এটা, এটা ছিল শ্রাবণের। তো এই তোমার এই এটার মান এক্সের মান এবং ওয়াইয়ের মান বসিয়ে একটা মান বের করব। আবার ফোর এক্স ফাইভ ওয়াই এটা হচ্ছে শ্রাবণের, এটার একটা মান বের করব, এক্সের মান আর ফাইভের মান বসিয়ে বের করলে দুটো অঙ্ক আসবে, দুটো সংখ্যা আসবে, তার অনুপাত নির্ণয় করতে হবে। ঠিক আছে, চলো তাহলে সিনেমার শেষ অংশে কি বলেছে আমরা একটু দেখি। ফান করছি, কথাগুলো ভালো লাগবে তোমাদের, যাতে মনোযোগ বেশি আসে এই কারণে। সো এখান থেকে আমরা লক্ষ্য করি। খ নম্বর বলেছে দেওয়া আছে এক্স সমান সরি দেওয়া আছে এক্স সমান পনেরো এবং ওয়াই সমান পঁচিশ।
এখন আমরা মান বের করেছি। দেখো এখানে সিক্স এক্স থ্রি ওয়াইয়ের মান মানে মান কত হবে, তো সিক্সের সাথে এক্স হচ্ছে গুণ অবস্থা আছে, তাই লিখেছে সিক্স ইন্টু পনেরো প্লাস থ্রি ইন্টু পঁচিশ ওয়াইয়ের মান তিন পঁচিশে পঁচাত্তর আর ছয় পনেরো নব্বই, এই দুটো যোগ করেছে এত। ওকে, অনুরূপভাবে শ্রাবণের মোট খরচের পরিমাণ এইভাবে বের করেছে একশো পঁচাশি। অনুপাত নির্ণয় করেছে, অর্থাৎ এই যে একশো এই পঁয়ষট্টি অনুপাত তোমার কত অনুপাত হচ্ছে, এটা অনুপাতের চিহ্ন, এই যে এরকম অনুপাত হচ্ছে একশো পঁচাশি এইভাবে। এখন এটা দিয়ে এটা দিয়ে পাঁচ দিয়ে পাঁচ দিয়ে ভাগ করা যায়, তো পাঁচ দিয়ে যদি এটাকে ভাগ করো, অর্থাৎ কাটাকাটির নিয়মটা আমি সুন্দর করে এবার একটু বুঝিয়ে দিই। চলো একটু স্ক্রল ডাউন করে নিচে যাই, কাটাকাটির নিয়মটা একটু ভালোভাবে শিখি, ঠিক আছে? কাটাকাটির নিয়মটা একটু আমি শিখিয়ে দিলে বুঝতে পারবে। অনেকেই মনে করো কাটাকাটি পারি, আমি জানি, মনে করো না অনেকেই পারো, তবে যারা একেবারে পারো না কাটাকাটির নিয়মটা নেই। অনুপাত কিন্তু একটি ভগ্নাংশ, ঠিক আছে? অর্থাৎ যেহেতু ভগ্নাংশ তার মানে একশো পঁয়ষট্টির নিচে একশো পঁচাশি এটাও লেখা যায়। তো যাই হোক, তো ভগ্নাংশ উপর নিচে কাটাকাটি করা যায়। যেমন যদি আমি উপরে লিখি ছয় এবং নিচে লিখি নয়, এই ছয় এবং নয়কে এমন একটি সংখ্যা দ্বারা ভাগ করো যেন দুটাকে ভাগ করা যায়। তুমি যদি দুই নাও, দুই দ্বারা ছয়কে ভাগ করা যায়, নয়কে ভাগ করা যায় না, তাহলে এই কাটাকাটি হবে না। আর যদি তুমি তিন নাও, তাহলে তিন দিয়ে ছয়কে ভাগ করা যায়, তিন দিয়ে নয়কেও ভাগ করা যায়, এটা হবে তিন, আর তিন দিয়ে এটাকে ভাগ করলে হবে দুই। অনুরূপভাবে এখানেও এমন একটি সংখ্যা বেছে নিতে হবে যেন দুইটাকেই ভাগ যায়। দুইটাকে ভাগ যেতে হলে আমাদের পাঁচ দিয়ে ভাগ করতে পারে। পাঁচ দ্বারা একশো পঁয়ষট্টিকে যদি ভাগ করে তাহলে হবে তেত্রিশ, পাঁচ দ্বারা একশো পঁচাশিকে গুণ করলে হবে সাঁইত্রিশ। এই হচ্ছে অনুপাত। যেহেতু অনুপাত করতে বলেছে তাই মাঝখানে অনুপাতের চিহ্ন দিয়েছে, অর্থাৎ দুইটা ফোঁটা এরকমভাবে, দুইটা ফোঁটা, ও এই যে এরকমভাবে, এইভাবে, ঠিক আছে? এই হচ্ছে অনুপাত নির্ণয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমার মনে হয় তোমরা এই অঙ্কটি খুব ভালোভাবে বুঝেছো এবং আগামী দিনে আগামী দিনে ইনশাআল্লাহ এই যে এই অঙ্কগুলো সহগ নির্ণয় করো এবং একটি খাতার দাম এটা করে দেওয়া নাই, এগুলো সব ইনশাআল্লাহ করে দেবো এবং সাংখ্যিক সহগ বিশিষ্ট কয়েকটি বীজগণিতের রাশি লেখো সেটাও করে দেবো। তাহলে ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।